পার্সোনালি আমাকে চেনেন, এতদিন বুঝে ফেলছেন যে আমি কারো তেল টেল মাখিয়ে টাখি না, কোনো নেতারে আমি খুব বেশি পাত্তা দিয়ে কথা বলে টলি না আর কি। সে বাংলাদেশে যত পাওয়ারফুল নেতা হোক অথবা ফিউচারে হবে টবে আর কি। তো বিএনপির অধিকাংশ নেতাকর্মীকে মনে হয়েছে তারা আসলে জিয়াউর রহমানের রাজনীতির রও বুঝে নাই, including standing committee members. Ziaur রহমানের রাজনীতি করে আপনাদের একটা স্লোগান আছে না, এক জিয়া লোকান্তরে, আপনারা দেন না প্রতিদিন লক্ষ জিয়া? রিয়েলি দ্বিতীয় আর একটা জিয়ার নকল লোক একটা তৈরি হয়েছে আপনাদের দলে। তাহলে এই স্লোগানটা কেন দেন আপনারা? একটা মিথ্যা স্লোগান না যারা এই রাজনীতিটা করেন? আমরা যারা জিয়াউর রহমানকে নিয়ে পড়াশোনা করেছি, আমি তো জিয়ার রাজনীতি করি নাই, কিন্তু আপনারা যারা জিয়ার রাজনীতি করেন, আপনারা যে বলছেন লক্ষ জিয়া লোকান্তরে, কই আসলে জিয়া কোথায়? জিয়া কি চুরি চামারি টাইপের লোক ছিল? লুটপাট, বাটপারি, করাপশন এই টাইপের লোক ছিল? মানুষের হক নষ্ট করে খাওয়া এগুলো করছে? করে নাই তো। তাহলে বিএনপির রাজনীতির এই জায়গাটা দেখেন। দ্বিতীয় একটা স্লোগান আপনারা দেন, আমরা সবাই জিয়া সেনা, এরকম অনেক কিছু বলেন, কিন্তু আসলে কি আপনারা জিয়া সেনা? জিয়াকে কি আসলে আপনারা বোঝেন, ধারণ করেন? জিয়াউর রহমানকে ধারণ করবার জন্য জিয়াউর রহমান সম্পর্কে যতটুকু পড়াশোনা করা দরকার, এই পড়াশোনা করার লোক তো আমি তো বিএনপিতে দেখি না। তাহলে আপনি বিএনপির কি রাজনীতি করবেন? আপনি বিএনপির মার্কা বেচ্চা মানে জনপ্রতিনিধি হইতে পারবেন, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী হইতে পারবেন, কিন্তু আপনি জিয়ার সৈনিক হইতে পারবেন না। তাহলে বিএনপি করা আর জিয়াকে বোঝা এক জিনিস না। এই বাস্তবতাটাই কিন্তু বিএনপির রাজনীতিকে বারবার হোঁচটের মধ্যে ফেলেছে। যারা জিয়াকে না বুঝে বিএনপি করেছে, তারা দিন শেষে লুটেরাদের অংশ হবে, অলিগার্কের অংশ হবে, কিন্তু জিয়ার সৈনিক হইতে পারবে না।